সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈগল এগ্রোর আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে ঈগল এগ্রোর প্যাকেটিং সিস্টেম, আসলে ঈগল এগ্রোতে কীভাবে প্যাকেটিং করা হয় সেটা আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, এই দেখুন আমাদের প্যাকেটিংয়ের কাজ চলতেছে, আর আপনাদের একটু দেখানোর চেষ্টা করি ভালোভাবে আমাদের প্যাকেটিং কীভাবে করা হয়।
তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, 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 সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর,
দর্শক, এই যে দেখুন বাহুবলী টমেটো চারা। দর্শক, এই যে দেখুন আমার আব্বু মূলত চারা তুলতেছে। এই যে দর্শক দেখুন, যে চারাগুলো ছোটো সে চারাগুলো মূলত বাদ দিয়ে দিচ্ছে। দেখুন এখানে, এই দেখুন দর্শক, এইদিকে এগুলো একটু লক্ষ্য করুন, আপনি বুঝতে পারবেন তাইলে। দর্শক, এই যে দেখুন এইদিকে কত চারা বাদ দিচ্ছে।
সাতাত্তর,
তো দর্শক, আমরা মূলত ছোটো চারাগুলো কৃষকের দিই না, মানে যেগুলো মানে আমাদের ভালো লাগে না এগুলো মানে দিই না। দর্শক, এই যে দেখুন এগুলো আবার নতুন করে ট্রেতে বসানো হচ্ছে। এই যে এই চারাগুলো দিলে বাঁচবে না, এই জন্য আমরা এই চারাগুলো দিই না, এগুলো আবার নতুন করে বসানো হচ্ছে। দর্শক, এই যে দেখুন এই চারাগুলো দেখুন, এবং এই যে আমরা যে চারাগুলো প্যাকেটিং করতেছি এই চারার কোয়ালিটিগুলো দেখুন। দর্শক, এই যে দেখছেন এই চারাগুলো সাইজে সব একরকম, আর ওই চারাগুলো ছোটো বলে আমরা ওই চারাগুলো বাদ দিয়ে দিচ্ছি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরো, পনেরো, ষোলো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, কুড়ি, বাইশ, তেইশ।
তো দর্শক, আপনারা যারা আমাদের থেকে বাহুবলী টমেটো চারা নিতে চাচ্ছেন তারা জলদি অর্ডার করে ফেলুন। আমাদের কাছে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ বাহুবলী চারা আছে দর্শক। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।